আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ডিজাইনের একটা বুটিক্সের কালেকশন, খুবই চমৎকার। মানে এটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন থাকছে, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সুপার হিট একটা ডিজাইন হচ্ছে এটা। অনেকে পছন্দ করেন ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন থাকছে, সেই কালেকশনটাই থাকছে এটা। এই যে দেখুন, আর এটা হচ্ছে কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কটন। আর এই যে নেকের যে কাজটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এই যে সুপার একটা কালেকশন। আর এটার যে দামানটা থাকছে, যে একটু খেয়াল করলে বুঝতে পারেন আপনারা, এই যে খুবই চমৎকার ভাবে রয়েছে। স্ক্রিনশটটা মোট নিতেও ভুল করবেন না। আর সাইড থেকে কিন্তু স্লিপ চলে আসবে, এই যে দেখুন আপনারা খেয়াল করুন, এই যে সুপার ডুপার একটা কালেকশন রয়েছে। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, খেয়াল করলে বুঝতে পারবেন। ব্যাক সাইডটাও সেম প্রিন্ট থাকছে, স্লিপও কিন্তু সেম থাকছে আপনার। আর এটা যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, সালোয়ারের কাপড়টা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে রয়েছে, চেক প্রিন্টের মধ্যে। আর এটার যে দুপাট্টাটা কিন্তু আরো সুন্দর একটা দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, অনেক বড় দুপাট্টা কিন্তু, সুপার ডুপার একটা দুপাট্টা পাচ্ছেন, খেয়াল করলে বুঝতে পারবেন। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমি ভিডিওতে আপনাদেরকে একেবারে রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দিব। এই যে দেখুন, নেকের কাজটা দেখেন সুপার কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে দামানে খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে, এটা ব্যাক সাইডটা কিন্তু সিমিলার থাকবে, আর সাইড থেকে একটা সাইড প্যানেল আছে, আর স্লিপটা কিন্তু সিমিলার থাকছে কিন্তু সেম প্রিন্টের মধ্যে। প্যান্টের কাপড় দেখেন খুব সুন্দরভাবে একটা চেক প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। আর প্যান্টের মানে কাপড়ের কথা কি বলবো, এত প্রিমিয়াম, খুবই আরামদায়ক, গরমের জন্য কিন্তু একেবারে বেস্ট কালেকশন থাকবে কিন্তু। আর এটার যে দুপাট্টাটা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সুপার ডুপার একটা কালেকশন দিচ্ছি, একটা ইন্ডিয়ান ডিজাইন একটা বুটিক্সের কালেকশন থাকবে আপনাদের জন্য, সুপার একটা কালেকশন। তো এখন দেখবো আমরা এইটা, এই যে দেখুন, এটা কিন্তু আরো সুন্দর। চারটা ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে, সেম কালার কিন্তু, শুধু ডিজাইনটা ঘুরে গিয়েছে। নেকের কাজটা দেখছেন, হেভি ওয়ার্ক করা, আর দামানে খুব সুন্দরভাবে একটা প্যানেল ওয়ার্ক আছে। আর সাইড থেকে সাইড প্যানেল চলে আসবে, আর স্লিভ কিন্তু সিমিলার থাকবে বডির সাথে কম্বিনেশন করে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো লাস্ট ওয়ান যেটা দেখবো, খুবই সুন্দর একটা কালার রয়েছে এটা। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। খুচরা মূল্য থাকছে এগারোশো পঞ্চাশ। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন।
আমি আবারও বলছি, খুচরা মূল্যটা একেবারে রিজনেবল দিয়েছি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখুন খুবই চমৎকার একটা কটনের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে দুপাট্টা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। চার পিস নিতে হবে পাইকারির ক্ষেত্রে, ঠিক আছে? চার পিসের একটা সেট পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা কালেকশন রয়েছে। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস এগারোশো পঞ্চাশ। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.